আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দোয়া করি আল্লাহর রহমতে সবাই ভালো থাকুন। আজ আমি আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওটি আশা করি আপনাদেরকে খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমার বন্ধুদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। তাহলে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, ভিডিওটি সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। একদিন মুস্কান, জেসমিন এবং শিউলি তারা স্কুলে যাচ্ছে। তারা যখনই স্কুলে যায় তারা হিজাব পরে স্কুলে যায়, পর্দার সাথে স্কুলে যায়। তারা কখনো হিজাব ছাড়া স্কুলে যেতে চায় না। এমনকি তাদের বাড়িতে মা বাপ সবসময় তাদেরকে বলে যে তারা যেন হিজাব ছাড়া কখনো স্কুলে না যায়। তাই প্রথম থেকেই মুস্কান, জেসমিন এবং শিউলি স্কুলে যাওয়ার সময় হিজাব নিয়ে স্কুলে যায়। প্রতিদিনের মতো মুস্কান, জেসমিন এবং শিউলি তারা হিজাব পরে স্কুলে যাচ্ছে। যেতে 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 ওরা দেখলো যে চারজন মেয়ে তারা স্কুলে যাচ্ছে, কিন্তু তারা হিজাব টিজাব কিছু পরেনি। তাই তাদেরকে বলল, কি গো তোমরা কোথায় যাচ্ছ? মেঘনা বলল, আমরা স্কুলে যাচ্ছি। এইভাবে স্কুলে যাচ্ছ তোমরা? বলে হ্যাঁ, এইভাবে স্কুলে যাব না তো আবার কেমন করে স্কুলে যাব? বলল, কেন তোমরা হিজাব পরো না, হিজাব পরবে না? তখন মেঘনা বলল, হিজাব? হিজাব আবার কি জিনিস? ওসব হিজাব ভিজাব আমি বুঝি না। সে কি, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে হিজাব বুঝো না, হিজাব জানো না তোমরা? বলল, না, আমরা হিজাব ফিজাব জানি না, আমাদের ওখানে হিজাব টিজাব নেই, হিজাব আমরা কখনো দেখিনি। বলে, আরে বাবা, এই দেখো, এই দেখো, এই যে জেসমিন পরে রয়েছে, এইগুলোকে বলা হয় হিজাব। তখন মেঘনা বলল, ও, এই কালো ভূতের মতো এই জামাগুলো, এইগুলোকে হিজাব বলে? আর এইগুলো তো আমাদের ওখানে আছে, কিন্তু এই কালো ভূতের মতো এইসব জিনিস আমরা পরতে পারবো না, এগুলো খুব খারাপ লাগে পরলে পারা, এইসব আমরা পরতে পারবো না। তখন মুস্কান বললে, কেন, তুমি কি ইসলামের আইন মানো না? তুমি কি আল্লাহর হুকুম মানো না? তুমি কি নবীর তরিকা মানো না? তুমি পড়বে না? বলছেন, না, আমি এসব পড়তে পারবো না, কারণ এই সব জিনিস পরলে খুব গরম করবে, এই প্রচণ্ড গরমের সময় ওই হিজাব টিজাব আমি পরতে পারবো না। তাছাড়া হিজাব পরলে বুড়ি বুড়ি লাগবে, আমি নিজেকে বুড়ি বুড়ি লাগতে দেব না, সেই জন্য আমি হিজাব ফিজাব পরতে পারবো না। তখন মুস্কান বলছে, তাহলে কি তুমি ইসলামের আইনকে মানবে না? তুমি আল্লাহর হুকুম নবীর তরিকাকে মানবে না? তখন মেঘনা বলল, আমি ওসব বুঝি না, তোমার মন যায় তুমি পড়ো, আমার মন যায় না আমি পড়বো না। তোমার ভালো লাগছে তুমি পড়ো, আমার ভালো লাগে না আমি পড়বো না, সরো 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 সরো। এই বলে ওদেরকে ধাক্কা দিয়ে ওই চারজন মেয়ে স্কুলে চলে গেল।
তখন মুস্কান, জেসমিন এবং শিউলি বলল, কি মেয়ে রে বাবা, এত ভালো করে বুঝাতে চাইলাম বুঝলো না, তার উপরে মিজাজ দেখে চলে গেল, আশ্চর্য মেয়ে বটে। এই বলতে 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 ওরাও স্কুলে চলে গেল। একদিন মেঘনা স্কুল থেকে বাড়ি ফিরছিল, আস্তে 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 হঠাৎ মেঘনা হোঁচট খেয়ে মাটিতে পড়ে গেল, ধারাস করে মাটিতে পড়ে গেল। আর সঙ্গে সঙ্গে তার কপালে ভীষণ জোরে আঘাত লাগলো এবং কপাল থেকে রক্ত ঝরতে লাগলো। তখন মেঘনা খুব কষ্ট করে আস্তে আস্তে করে যখন মাথাটা তুললো, তখন ঝরঝর করে ওর কপাল থেকে রক্ত ঝরছে। তখন এই বাচ্চা মেয়েগুলো রক্ত দেখে ভয় খেয়ে গেল। তখন চারিদিকে তাকিয়ে দেখছে কেউ আসছে নাকি। তখন দেখছে দূরে সেই বড় মেয়েগুলি আসছে। তখন ওরা বলছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আমার বোন পড়ে গেছে। তখন জেসমিন, মুস্কান এবং শিউলি ছুটতে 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 গিয়ে যখন মেঘনার কাছে পৌঁছাইলো, তখন দেখছে মেঘনার কপাল থেকে রক্ত ঝরছে। রক্ত দেখে মুস্কান আর থাকতে না পেরে নিজের নতুন ওড়নাটাকে টেনে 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 ছিঁড়ে ফেললো এবং ছিঁড়ে ওই ওড়না ছিঁড়াটাকে নিয়ে মেঘনার কপালে বেঁধে দিল। কপালে বেঁধে দেওয়ার পর বোতল থেকে পানি বের করে ওকে একটু পানি খাওয়াইলো এবং মুখ হাতে যে রক্ত ছিল খানিকটা মুছে দিল। এবং তারপরে আস্তে আস্তে একটু সুস্থ হওয়ার পর তখন মুস্কান জিজ্ঞাসা করছে, তুমি যেতে পারবে তো বাড়ি? তুমি বাড়ি যেতে পারবে তো? বললে, হ্যাঁ আমি বাড়ি যেতে পারবো। বললো, সাবধানে যাবে। এই বলে আস্তে আস্তে মেঘনাকে উঠিয়ে দিয়ে ওই ছেলেগুলোকে বললে, এই তোমরা একে ভালো করে ধরে ধরে নিয়ে যাও, তোমরা ভালো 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 করে একে আস্তে আস্তে ধরে ধরে নিয়ে যাও। এই বলে ওদের হাতে তুলে দিল এবং সেই ছেলেগুলি মেঘনাকে ধরে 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 নিয়ে আস্তে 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 তারা বাড়ি চলে গেল। এইদিকে এরাও আস্তে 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 এরাও নিজেদের বাড়ি চলে গেল। মেঘনা যখন রক্তাক্ত অবস্থায় বাড়ি ফিরছিল, তখন তার মাথায় ওই কথাটা ঘুরছিল যে গতকাল আমি ওই মেয়েগুলোকে শুধু শুধু অপমান করলাম, এটা আমার ঠিক হয় নাই, কারণ ওরা আমাকে হিজাব পরার কথা বলেছিল। তো হিজাব পরা তো আমাদের দরকার, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, হিজাব তো আমাদেরকে পরতেই হবে, হিজাব পরা তো আমাদের উচিত ছিল। কিন্তু আমরা সে কথা না বলে আমরা খামাখায় ওই মেয়েগুলোকে অপমান করেছিলাম। তারপরে আবার মনে পড়ছে যে ওই মেয়েগুলো কত ভালো মেয়ে, আমার বিপদের সময় তারা ছুটে এলো, আমার বিপদের সময় ছুটে এসে নিজের নতুন ওড়নাকে টেনে ছিঁড়ে আমার কপালে বেঁধে দিল। কত ভালো মেয়ে, কত ভালো মেয়ে, এত ভালো মেয়ে আমি কখনো দেখি নাই। সেই জন্য তার প্রতি খুব মায়া হলো। তাই যেতে যেতে ভাবছিল, কি করলে আমি মুস্কানকে খুশি করতে পারবো, কি করলে আমি মুস্কানকে খুশি করতে পারবো। তখন সে মনে মনে ভাবলো যে একটাই রাস্তা, আর সেটা হচ্ছে আমি যদি হিজাব পরি, আমরা যদি হিজাব পরে স্কুলে যাই, তাহলে মুস্কান খুশি হয়ে যাবে। তাই এই কথা ওর মনে যখন এসে গেল, পরের দিন যখন ওরা স্কুলে যাবে তখন ওর বন্ধুদেরকে ডেকে বলল, এই শোনো, আজ থেকে কিন্তু সবাই মিলে হিজাব পরে স্কুলে যাব। শুনলে না কালকে ওই বড় বোনটা কি বলছিল? হিজাব পরা ইসলামের আইন, হিজাব পরা আল্লাহর হুকুম, নবীর তরিকা, সেই জন্য আজ থেকে কিন্তু আমরা হিজাব পরে যাব।
এই বলে তারা স্কুলে যাওয়ার সময় স্কুল ড্রেস পরার পর সবাই একটা করে হিজাব পরে গেছিল। আর এই হিজাব পরা দেখেই মুস্কানের মনটা খুশিতে ভরে গেল। তাই কাছাকাছি যখন পৌঁছাইলো তখন মেঘনা বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তখন মুস্কান, জেসমিন এবং শিউলি বলল, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তখন জেসমিন বলছে, কি ব্যাপার, তোমরা আজকে সব হিজাব পরেছো, কত সুন্দর লাগছে তোমাদেরকে। তখন মেঘনা বলল, কালকে তুমি আমার যা উপকার করেছো সেই উপকার আমি কোনো দিন ভুলতে পারবো না, সেই জন্য আমি তোমার কথাটা মেনে নিয়েছি। তাই আজ থেকে আমি এবং আমার বন্ধুরা সবাই হিজাব পরে স্কুলে যাব। তখন মুস্কান বলছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো করেছো তুমি কথাটা মেনে নিয়েছো। তুমি শুধু আমার কথাটাই মেনে নাও নাই, তুমি আল্লাহর হুকুম মেনে নিয়েছো, তুমি নবীর তরিকাকে মেনে নিয়েছো। সেই জন্য দুনিয়াতেও তোমার ভালো হবে, আখেরাতেও তোমার ভালো হবে। খুব ভালো করেছো, হিজাব পরেছো। দেখো তোমাদেরকে কত সুন্দর লাগছে, হিজাব পরলে কত সুন্দর লাগে। আর হিজাব পরলে তোমরা সম্মান পাবে, মানুষের কাছে তোমরা সম্মান পাবে, ভালোবাসা পাবে। সেই জন্য হিজাব পরে স্কুলে যাবে। তখন মেঘনা বলল, হ্যাঁ অবশ্যই, আজকের পর থেকে আর কখনো আমরা বিনা পর্দায় স্কুলে যাব না, আমরা সবসময় হিজাব পরেই যাব। তাহলে আমাদের জন্য দোয়া করবেন। তখন মুস্কান বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদেরকে সহি সালামতে রাখুক, সুস্থ রাখো, তোমরা ভালো থাকো, তোমরা সুস্থ থাকো। এই বলে মুস্কান ওদের জন্য খুব দোয়া করলো এবং বলল, যাও তোমরা স্কুলে চলে যাও। তখন মেঘনা ওর বন্ধুদেরকে নিয়ে স্কুলে চলে গেল। এদিকে মুস্কান এবং জেসমিন এবং শিউলি এরাও নিজেদের স্কুলে চলে গেল। তোমার প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং এখনও পর্যন্ত যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।